রাহাত ভাই ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা, সারা সিলেট টাউনকে দিতে পারতো না। পঁয়ষট্টি হাজার টাকা যান রাহাত ভাই আপনার ভিডিওর জন্য।
ইনশাআল্লাহ। ওকে, বাইক টাউনের আবার নতুন একটা কালেকশন। গত ভিডিওতে আপনাদের যথেষ্ট পরিমাণ রেসপন্স ছিল, তার ধারাবাহিকতায় আজকে আমরা একবারে চিপ রেটের যে গাড়িগুলো রয়েছে, একবারে কম দামে কম বাজেটে যাদের বাইক কেনার ইচ্ছা রয়েছে বা যাদের বাজেট রয়েছে তাদের জন্য আজকের এই সুন্দর কালেকশনটা আমরা দিচ্ছি।
আসসালামু আলাইকুম রাহাত ভাই, বাইক টাউনের পক্ষ থেকে সবাইকে অনেক বেশি শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
বাইক মানে স্বপ্ন, আর আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য বাইক টাউন সবসময় আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাইক টাউন সবসময় পাশে আছে, আপনাদের পাশে থাকবে। বাইক টাউনের আমরা প্রচুর ভিডিও দিয়েছি, তার ধারাবাহিকতা হচ্ছে আজকের যে ভিডিওটা আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা গাড়িগুলা দেখেন, প্রত্যেকটা গাড়িগুলা একদম কম বাজেটে থাকবে। ডিসকভার থেকে শুরু করে ড্রিম নিও, স্ট্রাইকার, লিভো আছে, তারপর হচ্ছে একদম কম বাজেটের যে গাড়িগুলো সেগুলো আছে। সবশেষে আপনাদেরকে একটা আকর্ষণ দেব। তো প্রথম আমরা শুরু করব গ্লামার দিয়ে। অনেকের গ্লামারের চাহিদা রয়েছে। আমরা বাইক টাউনের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে আবার
বাইক টাউনের অ্যাড্রেসটা হলো কুমারপাড়া সিলেট। কুমারপাড়া ইয়া কল দিলে আমরা পাইবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনের মধ্যে নাম্বার দেখেন, এই নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ, আপনারা সরাসরি কথা বলতে পারবেন। গ্লামার হচ্ছে দুই হাজার
দুই এটা হচ্ছে দুই হাজার আপনার বিশ মডেল, দুই হাজার বিশ সালের মডেল, দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
দুই হাজার বিশ সালের দুই হাজার বিশ সালের মডেল। তারপর
হ্যাঁ, দুই হাজার বিশ সালের মডেল, দুই বছরের কাগজ করা, মালিক আছে, এনি টাইম নাম ট্রান্সফার করা যাইব।
ওকে,
আপনারা আবার এক্সচেঞ্জ করিও নিতে পারবা, কোনো সমস্যা নাই।
গাড়ি কন্ডিশন
গাড়ির কন্ডিশন একবারে ফ্রেশ, টায়ার টুয়ার ফ্রেশ আছে, সব কিছু ওকে আছে। ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা নব্বই হাজার টাকা।
একবারে কত?
একবারে যারা রাহাত ভাই ভিডিও থেকে আসবেন তাদের জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট, ছিয়াশি হাজার টাকা গ্লামার, একবারে ফিক্সড,
ছিয়াশি একবার ফিক্সড। ওকে, ছিয়াশি হলে আপনারা গ্লামার নিতে পারবেন কাগজপত্র সহ।
দুই হাজার বিশ মডেল।
দুই হাজার বিশ সালের এই মডেলটা আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
তারপরে আমরা Bajaj Discover hundred ten C C, কাগজ দুই বছরের, digital plate, smart card, any time নাম ট্রান্সফার করা যাইব, সব কিছু ওকে আছে।
আর Discover hundred ten C C, okay, কাগজ দুই বছর, ওকে, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন, সবকিছু ওকে আছে। আমরা আমরা গাড়িটার কন্ডিশন সম্পর্কে একটু জানি
ওইটার গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, আপনারা অবশ্যই আইবা, আপনারা আইয়া গাড়ি ট্রায়াল দিবা, চালাইবা, দেখবা, তারপরে হইলে আপনারা নিবা, এটা কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা এটার প্রাইসটা যাচ্ছে রাহাত ভাই আটানব্বই হাজার টাকা।
দামটা দামটা কেমন? একবারে দাম শুনবো আমরা একবারে।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ছয় হাজার টাকা ডিসকাউন্ট, বিরানব্বই হাজার টাকা ডিসকভার।
বিরানব্বই হাজারে ডিসকভার আপনারা।
ডিসকভার
আর তারপর আসি আমরা ড্রিম নিউতে আসি।
এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে রাহাত ভাই, দুই হাজার তেইশ মডেল,
আচ্ছা, এত তেইশ মডেল, ফ্রেশ কন্ডিশন একবারে।
একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন রাহাত ভাই। টায়ারটা দেখুক একবারে ফ্রেশ,
ওকে, আমরা টায়ারটা দেখাই আপনাদেরকে। সামনের পিছনের টায়ার খুবই কোন ভালো কন্ডিশন অবস্থায় আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, দুই হাজার তেইশ মডেলের। ওইটার প্রাইসটা চাচ্ছি আমরা এটার প্রাইসটা হচ্ছে আমরা এক লাখ টাকা।
এক লক্ষ টাকা। একবারে কত?
একবারে ভাই রাহাত ভাই ভিডিও দেখলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার টাকায় হুন্ডা ড্রিম নিও।
হুন্ডা ড্রিম নিও। আচ্ছা, ওকে। সো তারপর আসি আমরা স্ট্রাইকারে।
তারপরে স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ মডেল।
নেক্সট কালেকশন হচ্ছে স্ট্রাইকার। স্ট্রাইকার হচ্ছে দুই হাজার দুই হাজার বিশ সালের model।
টিভিএস দুই হাজার বিশ মডেল, digital plate, smart card করা, দুই বছরের কাগজ করা, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল,
ওকে, সো সব কাগজপত্র সবকিছু আছে, digital নাম্বার প্লেট, smart card, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম একদম টিপটপ গাড়ি।
ওকে আছে, মালিকও পরিবর্তন করা যাইব এনি টাইম, কোনো সমস্যা নাই।
আমরা দাম শুনবো।
দাম শুনবেন?
জি জি
দাম বিরানব্বই হাজার টাকা।
ভাই বেশি বইছে, কম কমে তো।
রাহাত ভাই শুধু আপনার জন্য ছিয়াশি হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট। টিভিএস স্ট্রাইকার ছিয়াশি হাজার টাকা, দুই হাজার বিশ মডেল।
আচ্ছা, বিশ মডেলের স্ট্রাইকার আর হচ্ছে ছিয়াশি হাজার হলে আপনারা নিতে পারবেন। আমরা দিয়ে আপনাদেরকে লিবো। তো কাগজপত্র সম্পর্কে একটু জানতে চাই।
কাগজ হলো এটা দুই হাজার বাইশ মডেল, বিশ, সবকিছু ওকে আছে, দুই বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, কাগজ আপডেট আছে।
ওকে, আর কাগজ আপডেট আছে? ওকে ওকে ওকে, আমরা দাম শুনবো
ওইটার দামটা চাইছি এক লক্ষ টাকা।
একবারে।
একবারে রাহাত ভাই চার হাজার টাকা ডিসকাউন্ট, ছিয়ানব্বই হাজার টাকায় হুন্ডা লিভো, ফ্রেশ কন্ডিশন।
ওকে, সো ছিয়ানব্বই হাজার হলে আমরা লিবো দিচ্ছি আপনাদেরকে।
জি
তারপর T V S Metro Plus, T V S Metro দশ বছরের কাগজ, একবারে আজীবন কাগজ আছে।
T V S Metro Plus দশ বছরের কাগজ, একবারে আজীবন, ডিজিটাল মিটার সবকিছু ওকে, গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, সাউন্ড খুবই smooth, digital plate, smart card করা আছে। ওইটা মডেলটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল রাহাত ভাই।
আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল টিভিএস striker, এটা ড্রাম ব্রেকার একটা গাড়ি, Metro Plus, right, Metro Plus.
হ্যাঁ T S Metro Plus, T V S Metro Plus,
আমরা ড্রাম ব্রেকার, এটা দশ বছরের কাগজ সহ আপনার কত পাচ্ছি এটা?
ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা সত্তর হাজার টাকা,
একবারে কত?
একবারে পঁয়ষট্টি হাজার টাকা। যান রাহাত ভাই আপনার ভিডিওর জন্য
ওকে, একবারে পঁয়ষট্টি হলে আপনারা নিতে পারেন। আমরা সব থেকে কম বাজেটের একটা গাড়ি দেখাই আপনাদেরকে, যাদের বাজেট একবারে কম, ঠিক আছে,
নিতে পারবেন টিভিএস স্ট্রাইকার, দশ বছরের কাগজ করা মাহিন্দ্রা।
গরিবের রয়্যাল এনফিল্ড। আচ্ছা, লুকটা আমার কাছে এরকম লাগে, যার জন্য বলতেছি আর কি, মানে আগের লুকটা দেখেন আপনারা।
এটা তো এখনো গাড়ি মানে ফ্রেশ, মানে এখনো ধোয়া হয়েছে না, ওই জন্য আর কি একটু ইয়ে লাগছে।
ওকে, সো এইটা হচ্ছে Aero hundred ten C C X T, ঠিক আছে।
জি ওইটার এটা দুই হাজার উনিশ মডেল, সবকিছু ওকে আছে, স্মার্ট কার্ড করা, দশ বছরের কাগজ করা। ওইটা লাস্ট দামাকা অফার রাহাত ভাই ভিডিওর, ওইটা পঞ্চাশ হাজার টাকা যাচ্ছে।
কত? আর একটু কমায় দাও ভাই, ধামাকা বলছো তাইলে একটা ধামাকা কিছু দাও।
রাহাত ভাই আপনি বলেন আজকে কত দেওয়া যায়, একটু বলেন আপনি।
কত দিবা? না তুমি বলো, সমস্যা নাই, বলো যেটা দিবা সেটাই।
রাহাত ভাই ভিডিও দেখে আসবেন, তাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা সারা সিলেট টাউনকে দিতে পারতো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা সর্বশেষ কালেকশন ছিল আমাদের মাহিন্দ্রা, কত ছিল দাম?
মাহিন্দ্রা দাম চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা চল্লিশ হাজার টাকা আসছে।
ডিসকাউন্ট।
সো এই হচ্ছে বাইক টাউনের টোটাল কালেকশন। এছাড়া বাইরে আরো কালেকশন আসবে, সো আপনারা সবসময় আপডেটগুলো নিতে থাকবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আমাদের গাড়ি আপনারা গাড়ি আমরা এক্সচেঞ্জ করে থাকি, আপনারা এক্সচেঞ্জ করে থাকি, গাড়ি আপনারা নিতে পারবেন, আবার আমাদেরকে দিতে পারবেন এক্সচেঞ্জের মাধ্যমে, এবং ক্রয় বিক্রয় ক্রয় বিক্রয় করার ভালো সুবিধা আছে আমাদের কাছে।
হুম ওকে,
আর বাইক টাউনের অ্যাড্রেসটা হচ্ছে কুমারপাড়া পয়েন্ট, সিলেট। আইয়া আমরা কুমারপাড়া পয়েন্টে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কল দিলে আমরা পাইবা ইনশাল্লাহ,
ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িগুলা টেস্ট রাইডের সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ,
সো দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
বাইক টাউনের অ্যাড্রেসটা হচ্ছে কুমারপাড়াতে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনের নাম্বারে আপনারা কল দিলে, এই এই নাম্বারগুলোতে কল দিলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন বা প্রত্যেকটা গাড়িগুলো আপনারা দেখে যেতে পারবেন। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আপনার পরিচিত যাদের এই বাজেটের মধ্যে গাড়ি প্রয়োজন তাদেরকে একটু মেনশন করে দিবেন, অথবা ভিডিওটা একটু পৌঁছে দিবেন তাদের কাছে। আমরা বিদায় নেই।
ওকে, আসসালামু আলাইকুম।